মহিলাদের তলপেটের বা পেটের ব্যথার কারণ হয়ে থাকে অনিয়মিত ঋতুস্রাব, তাছাড়া গ্যাস অম্বলের কারণেও তাদের তলপেটের ব্যথা হতে পারে। কিন্তু এগুলি হলে তারা সঙ্গে সঙ্গেই কোনো হট ব্যাগ বা কোনো কোল্ড ব্যাগ তারা কিন্তু ইউজ করে তারা সাময়িকভাবে স্বস্তি নেওয়ার চেষ্টা করে। তাছাড়া অনেকে তো পেনকিলার সেবন করেও তারা স্বস্তি নেওয়ার চেষ্টা করে, কিন্তু এটি কিন্তু সাময়িকভাবে স্বস্তি দিলেও এই দীর্ঘ সময় ধরে এ স্বস্তি দিতে পারে না। তার জন্য অবশ্যই তাদেরকে সঠিক খাওয়া দাওয়া, সঠিক জীবনচর্চা, তার সঙ্গে কিছু কিছু যোগাভ্যাস অভ্যাস করতে হবে। আজকে কিছু আপনাদেরকে যোগাভ্যাস অভ্যাস করে দেখাবো যেগুলি ঋতুস্রাবের আগে কিংবা আগে কিংবা পরে অভ্যাস করে দীর্ঘ সময়ের জন্য তারা স্বস্তি নিতে পারে বা তারা এই পেটে যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে তারা মুক্তি পেতে পারে। তাছাড়া তাদের অনিয়মিত ঋতুস্রাব বা দীর্ঘ সময় ধরে ঋতুস্রাব চলা বা অল্প সময়ে তাদের ঋতুস্রাব শেষ হয়ে যাওয়া, এইরকম সকল সমস্যা থেকে সমাধান পেতে পারে শুধুমাত্র কয়েকটি যোগাভ্যাস অভ্যাস করে। তো আজকে আমাদেরকে তিন থেকে চারটি আসন অভ্যাস করে দেখাবো। এই তিন থেকে চারটি আসন যদি আমরা তারা যদি রোজ অভ্যাস করতে পারে ঋতুস্রাবের আগে এবং পরে, কোনোভাবে ঋতুস্রাব চলাকালীন কোনোভাবে আসন অভ্যাস করবে না, বা তারা হালকা ফুলকা আসন অভ্যাস করতেই পারে, যেমন পদ্মা আসন, সুখাসন, এরকম আসন, তার সঙ্গে কিছু প্রাণায়াম অভ্যাস করতে পারে। কিন্তু আজকে আমাদেরকে কয়েকটি আসনের কথা বলবো, তিন থেকে চারটি আসন। এই তিন থেকে চারটি আসন যদি তারা ঋতুস্রাবের আগে এবং পরে যদি অভ্যাস করে তাহলে খুব সহজে তারা এই ঋতুস্রাব ঘটিত সমস্ত সমস্ত সমস্যা থেকে তারা কিন্তু মুক্তি পেতে পারে। তাহলে এর জন্য প্রথম যে আসনটি অভ্যাস করতে হবে সেটি হলো বালাসন। বালাসনটি অভ্যাস করতে হলে একইভাবে এইভাবে বজ্রাসনে বসতে হবে, শরীরকে সোজা রেখে। তারপর শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই হাত উপর দিকে তুলতে হবে, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে সামনের দিকে ঝুঁকতে হবে, শরীরকে সোজা রেখে ধীরে ধীরে ঝুঁকতে হবে।
এইভাবে কপাল ম্যাট স্পর্শ করাতে হবে। এইভাবে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে এবং দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে। তারপর আবার
ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে হবে। তো এই আসনটি হয়ে গেলে আপনি যেটি অভ্যাস করতে পারেন সেটি হলো ভুজঙ্গাসন। এইটি এইভাবে একইভাবে উপর হয়ে শুয়ে পড়তে হবে। তারপর এইভাবে দুই হাত বুকের ঠিক দুই পাশে দিয়ে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে বুক এবং মাথাকে উপর দিকে তুলতে হবে এবং দুই হাতের কনুই এইভাবে শরীরকে স্পর্শ করে থাকবে এবং দুই পা পরস্পরের সঙ্গে এক জায়গায় লেগে সমান্তরালভাবে সোজাভাবে এভাবে থাকবে।
শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে মাথা উপরের দিকে তুলতে হবে, পেছন দিকে টান টানভাবে। দুই হাতের মধ্যে, দুই হাতে কোণের মধ্যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে অভ্যাস করতে পারেন বা হাত সোজা রেখে অভ্যাস করতে পারেন। পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড রাখতে হবে, সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে। এই অবস্থায় কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস চালিয়ে নেওয়ার পর আবার অভ্যাস করতে হবে। যদি এইভাবে দুই হাত সোজা করে অভ্যাস করতে না পারেন, দুই হাতের কোণের মধ্যে এইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল রেখেও অভ্যাস করতে পারেন। টান টানভাবে মাথাকে যতটা সম্ভব পেছন দিকে হেলিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে। এই অবস্থায় কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস ছাড়া নেওয়ার অভ্যাস করতে হবে। তো তো এই ভুজঙ্গাসনটি অভ্যাস করলে আমাদের ঋতুস্রাবের সমস্ত গণ্ডগোল, আমাদের পেট সম্বন্ধে সমস্ত বিকার, আমাদের মেরুদণ্ড সম্পর্কিত বা আমাদের পেট সম্পর্কিত নানান সমস্যার সমাধান ঘটাবে এবং নানান রকম ব্যথা থেকে খুব সহজে মুক্তি দেবে। তো এটি অভ্যাস হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো সেতুবন্ধাসন। সেতুবন্ধাসনটি অভ্যাস করতে হলে একইভাবে চিত হয়ে শুয়ে পড়তে হবে। তারপর দুই পাকে হাঁটু থেকে বাঁজিয়ে এইভাবে তো এইভাবে নিতম্বের কাছে আনতে হবে এবং দুই পায়ের এবং কাঁধের উপর ভর দিয়ে কোমরকে উপর দিকে ধীরে ধীরে তুলতে হবে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে।
এবং বুক থুতনি স্পর্শ করে থাকবে। একটু পাঁচ সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। সময় বাড়িয়ে ত্রিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তিন থেকে চারবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে।
তারপর আবার ধীরে ধীরে কোমরকে নামিয়ে আগের অবস্থায় আসতে হবে। এই অবস্থায় কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে।
তারপর যে আসনটি অভ্যাস করতে হবে সেটি হলো তিতলি আসন বা বাটারফ্লাই পোজ। এটিও যদি নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে আমাদের যৌনাঙ্গ সম্পর্ক সম্পর্কিত, আমাদের জননেন্দ্রিয় সম্পর্কিত বা আমাদের না ঋতুস্রাবের নানা রকম সমস্যাকে সমাধান করতে সাহায্য করবে। তো এটি কীভাবে অভ্যাস করতে হবে, এইভাবে দুই পাকে দুই পায়ের পাতার তল পাকে এক জায়গায় মিলিত করে যতটা সম্ভব এইভাবে জননেন্দ্রিয়ের দিকে এ টানতে হবে এবং দুই হাতের আঙুলের মধ্যে ইন্টারলক করে এইভাবে দুই পায়ের আঙুলকে এইভাবে ধরতে হবে। তারপর এটিকে এইভাবে প্রজাপতির মতো, প্রজাপতির পাখনার মতো এটিকে এইভাবে দোলাতে হবে। শরীরকে সোজা রেখে গভীর শ্বাস প্রশ্বাসের সঙ্গে এটি অভ্যাস করতে হবে। এ তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, ষাট বার পর্যন্ত এটি অভ্যাস করতে হবে। কি আপনি একশো বার, দুশো বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। এইভাবে তিতলি আসন বা বাটারফ্লাই পোজ যদি আপনারা নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে খুব সহজেই আপনাদের ঋতুস্রাবের সমস্ত রকম সমস্যা দূর হবে এবং জননেন্দ্রিয় সম্পর্কিত নানান সমস্যার সমাধান ঘটাবে। কারণ আমাদের যে পেলভিক যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে বিশেষভাবে ব্লাড সার্কুলেশনকে আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো এইভাবে আপনারা অভ্যাস করতে পারেন। তাহলে এই তিন থেকে চারটি আসন যদি আপনারা রোজ অভ্যাস করতে পারেন ঋতুস্রাবের আগে এবং পরে, তাহলে খুব সহজে আমাদের ঋতু ঋতুস্রাব সম্পর্কিত যে সমস্যাগুলি হয়, তলপেটে যে ব্যথা বা সঠিকভাবে না হওয়া বা খুব বেশি হওয়া, এরকম সমস্যা থেকে আপনারা খুব সহজেই রিলিফ পেয়ে যাবেন এবং শরীরকে সুস্থ রাখতে পারবেন। তাহলে এই যে কটি আসন আমাদেরকে অভ্যাস করে দেখালাম, আপনারা এই আসন কটি আপনারা নিয়মিত অভ্যাস করুন, তাহলে দেখবেন আপনাদের ঋতুস্রাবের সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে এবং শরীরকে সুস্থ রাখতে পারছেন। তাহলে আজকের মতো এটুকুই, ফিরে আসি পরের কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।